আট দশটা ফ্যান, বারো চোদ্দোটা লাইট চালাতে পারবেন এই আইপিএস ইনভার্টারটি দিয়ে। এটা তিন হাজার ওয়াট ফুল অটো, কারেন্ট গেলেও বুঝবেন না, কারেন্ট আসলেও বুঝবেন না। দেখুন এখানে লেখা আছে তিন হাজার watt five in one function. এই আইপিএস ইনভার্টারের মধ্যে আপনি মোটরসাইকেলের ব্যাটারি থেকে শুরু করে ট্রাকের যে বড় ব্যাটারি আছে বা অটো রিক্সার যে ব্যাটারিগুলো আছে ওই ব্যাটারিগুলো ইউজ করতে পারবেন। ব্যাটারি চার্জ হবে এবং কি ব্যাটারি থেকে কারেন্ট তৈরি হবে। কারেন্ট গেলেও বুঝবেন না, কারেন্ট আসলেও বুঝবেন না। এটা হলো পাওয়ার ডিসপ্লে, কতটুকু চার্জ আছে ব্যাটারিতে সেটা দেখাবে। দুইটা এসি কোড দেওয়া আছে, দুইটা থেকে আপনি কারেন্ট সাপ্লাই নিতে পারবেন। এখানে তিনটা ইউএসবি দেওয়া আছে, মোবাইল চার্জ বা পাওয়ার ব্যাংক এগুলো চার্জ দিতে পারবেন। এখানে টাইপ সি কোড দেওয়া আছে, এখান থেকে বারো ভোল্ট আউটপুট নিতে পারবেন। এখানে অন অফ সুইচ দুইটা দেওয়া আছে। পিছনে কুলিং ফ্যান আছে, এখান থেকে বারো ভোল্ট আউটপুট নিতে পারবেন। আর এখানে দুইটা ফিউজ দেওয়া আছে, কোনো কারণে যদি ব্যাটারির উল্টাপাল্টা লাইন লাগিয়ে শর্ট খায় তাহলে ফিউজগুলো কেটে যাবে, ফিউজগুলো পাল্টাইলে আবার ঠিক হয়ে যাবে। আর আইপিএস ইনভার্টারের সাথে এই ব্যাটারি সিমটা বা তারগুলো দেওয়া থাকবে। তারগুলো আইপিএস ইনভার্টারের সাথে লাগানোর সময় খুবই সতর্কভাবে লাগাবেন। দেখুন এখানে লাল টার্মিনালটা দেওয়া আছে, এটার মধ্যে এই লাল তারটা লাগবে, কালো টার্মিনালের সাথে কালো তারটা লাগবে। আর ব্যাটারি মাইনাস যে টার্মিনাল এটার সাথে কালো তারটা লাগবে, আর ব্যাটারি প্লাস যে টার্মিনাল এটার সাথে লাল তারটা লাগবে। আর এই তারটা সরাসরি কারেন্টে লাগিয়ে দিবেন, এটা থেকে ব্যাটারি চার্জ হবে এবং কি কারেন্ট চলে গেলে অটোমেটিক কাজ করবে। আর আইপিএস ইনভার্টারটির বর্তমান মূল্য পাঁচ হাজার পাঁচশো টাকা। এরকম নতুন ভিডিও পেতে পেজটি ফলো করে রাখুন।